ভাই তুই খেলতে পারোস? এই কে রে ভাই কইতে আইছে? দেখছো না আমি কি আছি? মাস্টার প্লেয়ার, মাস্টার দুই স্টার প্লেয়ার আইছে আমার লাগে খেলবো। ভাই তোর যোগ্যতা আছে ক? বিবেস বিবেস ভার্সেস দেখে কি রিজনের প্লেয়ার লাগে খেলতে পারবি?
একটু বেশি বেশি হয়ে গেল না তা না? তুমি রিজন ধরে খেলতেছো, তোমার অ্যাটিটিউড একটু বেশি হয়ে গেল না?
অ্যাটিটিউডের কি দেখছিস ভাই? রিজনের টপ গাল আমি বুঝছিস, আর তুই আইছিস আমার লাগে খেলতে। ভাই তুই আগে গ্র্যান্ড মাস্টার তো দূরে দেখা, আর মাস ইয়া তো দূরের কথা,
এত কষ্টের মধ্যেও একটা কথা আমার বলতে হচ্ছে, তোমাদের মধ্যে অনেক ভাই বিরাদার যেখান সেখান থেকে লেসমোর ইভেন্ট কিনতে গিয়ে টাকা ক্ষতিগ্রস্ত অলরেডি হয়ে গেছে। তোমাদের অনুরোধ করতেছি, তোমরা আমাদের টপ আপ পেজ থেকে ডায়মন্ড কেনো এবং লেসমোর ইভেন্ট কেনো। আমার পেজের লিঙ্ক আমি কমেন্টের পিন পোস্টে এবং আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এখানে আমি নিজে তোমাদের ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, রাত দিন চব্বিশ ঘন্টা তোমরা এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তোমরা আর টাকা ক্ষতিগ্রস্ত হয়েও না। এখনই ফাইট টু কিলের টপ আপ জোন থেকে টপ আপ করা শুরু করো।
রিজন তো দূরের কথা।
খেলার সময় পায় না, তার জন্য জ্ঞান মাস্টার ধরে খেলতেছি না।
সময় তোরা খেলতে পারলে না তখন সময় থাক, তোরা তো থাক কইলাম না বুঝছিস, তখন তো বিবেস প্লেয়ার গো কিছু কইলাম না।
একটু বেশি বেশি হয়ে গেল না তা না?
বেশি বেশি কিচ্ছু হয় না, যেটা কইছি ওইটাই ঠিক আছে বুঝছো। যা গ্রুপ থেকে যা, আর যদি তোর সাহস থাকে, এত যদি দম থাকে তাহলে আয় কাস্টমার খেলবি ওয়ান বি ওয়ান।
রিজনের টপ গার্ল আমারে কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে
হ দিতাছি, তো দম আছে, দম থাকলে আয়।
তা না, আমি হচ্ছে ফাইট টু কিল। হ্যাঁ,
হ তুই ফাইট টু কিল আমি জানি, তুই যে টু কিল না ওই টু কিল করতে পারস, স্কোর তো আর খাইতে পারবি না। পারলে তুই আয় কাস্টমার, তোর two kill one kill just আমার এই খেয়া দেখা, তুই আয়।
মেজাজ খারাপ করার না তা না, এমনি মন মানসিকতা খারাপ। দুইটা জোন বসে অ্যাড দাও, চলো যা একটা ম্যাচ খেলি, কত পারো র্যাঙ্কে যা কিল করে দেখাচ্ছে, চলো।
হইছে তোর মতো বড় লেখে খেলে কি মাইনাস খাবো জানতে।
আমি বট
তাইলে কি তুই কি নিজের প্রোগ্রাম করাটা দাবি করস নি?
ছিললে হয়ে গেলাম আমি পুরা। এ মায়া কয় কি
যা কইছি সত্যি কইছি, জানতে যা।
না তা না, এটা একটু সিরিয়াসলি বেশি হয়ে গেল। তুমি রিজন ধরে খেলতেছো, এই জন্য তোমার এত তেল বাইরে যাবে।
আরে তুই যা, যা, তুই তো তুই তুই দেখছিস কি আমারে ক? আমি দুদিন ধরে খেলি, তুই চিনোস না আমারে।
আমি তোমারে চিনি না, বরঞ্চ তুমিই আমারে চেনো না, বুঝছো?
হ হ তখন মতো বিবেচ আমি খুব ভালো করে চিনি।
না তা না, অপমানের একটা লিমিট থাকে। হ্যাঁ, তুমি কিন্তু অপমান একটু বেশি করে ফেললাম আমারে। এত সাতটাছি খেলার জন্য মাইনাস হবে সে ভয়ে আমারে তুমি অপমান করতেছো, এতগুলো কথা বলতেছো, এগুলো কিন্তু বলা ঠিক না, বুঝছো?
আরে তোরে যে আমি এখন তোর যে গ্রুপ থেকে যে কিক মারি নাই, এটাই তো তোর সাত কপালের ভাগ্য। অন্য কেউ হলে তখন তোর গ্রুপ থেকে মানে কি কইতাম।
না, তুমি আমার ধৈর্যের বাদ ভেঙে দিয়েছো। না না, আমি বুঝতে পেরেছি তোমার হচ্ছে কাস্টম খেলা চুলকানি উঠছে। আসো, তুমি সোলো থাকো, তোমার চুলকানি আমি কাস্টমে ভাঙতাছি। ফাইট টু কিল কি জিনিস কাস্টমের মধ্যে তোমার আমি দেখাইতেছি। হ্যাঁ, বহুদিন কাস্টম খেলি নাই, সবাই আমার দুর্বল ভাবতেছে, আমি ফাইট টু কিল কিন্তু দুর্বল না। কথা বলছো তা না? আবার লল দিতেছো কেন? এই আবার লল দিতেছো কেন? হ্যাঁ, তোমার সম্মান করতেছি বলে তোমার আল্লাহ বাইরে যাচ্ছে না
ভাই আয় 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 কাস্টমার, তোরা তো মানা করি নাই আমি, আয় কইলাম তো এক রাউন্ড জিতা দেখা আয়।
তা না, আমি কিন্তু সত্যি ফাইট টু কিল কাস্টমার মানে মুদা ফেলবো না আপু। হ্যাঁ, ঠিক টের পাবানে, যখন তোমার প্যান্ট ভিজ যাবে না তখন তুমি ঠিকই ফাইট টু কিল টের পাবানে। আমি ফাইট টু কিল কি জিনিস। সোলো থাকো, তোমার সাথে তো বড় বড় না করে আমার সম্পর্কে তোমার ধারণা দিয়েছি, সোলো হও।
কাস্টম খেলি না বলে তোমাদের সাহস গেছে বেশি। মায়ের খাই যখন মুইতি ফেলবানে, যখন প্যান ভিজা ফেলবানে, তখন ফাইট টু গেলে ঠিকই টের পাবে না আমি ফাইট টু গেলে কি জিনিস। আমার নেট হ্যাং হয়ে গেছে তো, মায়ের খুব মজা পাইছো না? খুব মজা পাইছো। আল্লাহ কি দিয়ে মারলো রে আমাকে, আমাকে রে কি দিয়ে মারলো আমাকে রে আমাকে? জোনে লিমিটেড মর শালে মর, কেমন লাগে কেমন লাগে দেখ ফাইট টু দেখ, ফাইট টু দেখ। মায়া মানুষ বলে সম্মান করতেছি তা না। এ শালে মেডিকেট কাছে রে, শালে মেডিকেট কাছে। ও আল্লাহ, হুম জান তো আমার পাশে ঠেকা দিচ্ছে ভাই। মায়া মানুষ মানে বট। আয় রাজদে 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 রাজদে। ও আল্লাহ, আরে শালি তানহা তুমি আমাকে চেনো না তো, দেখো মার কিনে একটা মারতে পারবে না, নাচো আয়। আরে কাকু মেয়ে আমাকে মারি ফেলেছে, কি করলি রে? শালি লল দিচ্ছে লল, জায়গা মতন দেবো নে। তানহা তুমি আমাকে চেনো না।
One opportunity closes a door.
ও তানহা কেম্মা লাগে, তানহা কেম্মা লাগে। এলিভেটেড শালা মায়া মানুষ মানে নোব, মায়া মানুষ মানে বট, মায়া মানুষ মানে নোবরি। শালারা ফাইট টু গেল ভিভা দেখতেছে কাস্টম চ্যালেঞ্জ। এ বোন ফায়ার মারাছে, বোন ফায়ার মারাছে, বোন ফায়ার মারাছে। সিরিয়াসলি আহা আহা হা হা ও হো আহা হা হা। আল্লাহ জানে তুমি কিভাবে রিজন ধরে খেলতেছো, কিভাবে তুমি রিজনের চব্বিশ নাম্বার প্লেয়ার হলা জ্ঞান মাস্টারের, আমার তো মাথায় ঢুকতেছে না। আসো তানা বেবি, তানা বেবি, তানা বেবি, তানা বেবি। হ্যাঁ ওরে তানা বেবির মাথা ঘুরে গেছে রে, ঘুরে গেছে। আমি এখন ভাইরাল, আ ভাইরাল। তোদের একটু লজ্জা হওয়ার দরকার। হ্যাঁ লবিত খেলতে গেছি, তোদের তো কপাল, তোদের কপাল। হ্যাঁ তোরা সেনে ফাইট টু কিল করিস অপমান লবিত না, ফাইট টু কিল খেলতে পারে না না। আচ্ছা এ ছিল মনে না, আচ্ছা এই ছিল মনে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ছিল মনে। গানটা খালি লোড দেনি তানহা বেবি, একদম কানা করে দিচ্ছি। কানা বেবি একদম কানা করে দেবো নে। হ্যাঁ ওরে বটলা হারিয়ে গেছে, হারিয়ে গেছে। হ্যালো, ভয়েস মেসেজ পুরো পাল্টা গেল আপু।
হ্যাঁ বলেন।
তুমি তো আসলে খুব বিয়াদব গো, তুমি এখন হারিয়ে যায় আমার সামনে লল দিচ্ছ আবার।
না না, সরি সরি সরি।
হ্যাঁ
না, আমি ভাবছি মাস্টার দুই স্টার তো হয়তো পারবেন না, আমি তো ভাবছিলাম বোট।
ফাইট টু কিল তো বট, ফাইট টু কিল তো বট, খেলবা না? প্লেয়ার অ্যাড দিবা?
হ্যাঁ দিতেছি।
না না, তোমার নিয়ে খেললে আমি এখন মাইনাস খেয়ে যাবো, বুঝছো আপু? সরি। ঠিক আছে আপু, ভালো থাকবা, ওকে ভালো থাকবা।
আরে না না ভাই, ভাইয়া প্লিজ একটা মিনিট, একটা মিনিট, কেন আমি প্লেয়ার দিতেছি, জোন পুষার দিতেছি।
না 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 না, জোন পোষণ পোষার দরকার নেই, তোমার খেলা আমার দেখা শেষ, ঠিক আছে? মায়ের মানুষ হচ্ছে ওপি লেভেলের নুবরি, ওপি লেভেলের হচ্ছে বট, ঠিক আছে? খেলা পারে না এরা, হচ্ছে খায় বেশি বোঝে কম, ঠিক আছে? দেখলে বোঝা যায় হচ্ছে মায়া মানুষের বুদ্ধি, বুঝছো? ঠিক আছে আপু, তুমি ভালো থাকবা, তুমি ভালো থাকবা।
একটা মিনিট।
নেক্সট টাইম আমারে অপমান করার চিন্তা ভাবনা মাথায় নিও না, তাহলে কিন্তু আইডি মাইডি সব একদম সাসপেন্ড করাই দেবো, বুঝছো? মাথায় রাখো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি।
ঠিক আছে, যাও গা। আমার।
সো গাইজ, রিজনের গার্ল তানহা গেমিং আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়েছিল, আর কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার পরে গাইজ ফাইট টু কিল, আগের সে ফাইট টু কিল হওয়ার চেষ্টায় তোমাদের মাঝে আবারও গেম প্লে নিয়ে আসবে। জাস্ট একটু সাপোর্ট লাগবে। ভালো থাকবে সবাই।